নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব একটা বিষয় নিয়ে, সেটা হলো গঙ্গা জলবন্টন চুক্তি নিয়ে। ওকে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমাদের এই বিষয়টা নিয়ে একটু আমি গল্পের ছলে আলোচনা করব, দেখবে তোমরা বুঝতে পারবে যে গঙ্গা জলবন্টন চুক্তিটা কি। আসলে গঙ্গা জলবন্টন চুক্তি সেটা কিন্তু ভারত আর বাংলাদেশের মধ্যে, হ্যাঁ, আর এটা নিয়ে কিন্তু ভারত আর বাংলাদেশের মধ্যে একটা কিন্তু বিরোধও চলে, একটা বিরোধ হয়। এবং কেন হয় আমি সেটা নিয়েও একটু বলবো যে কেন এটা নিয়ে এতটা ভারত আর বাংলাদেশের মধ্যে একটু এদিক ওদিক হয় এবং দুই দেশের মধ্যে ভালোই এটা নিয়ে একটা মানে খটকা লেগে যায়। ওকে, এর যে কারণগুলো দেখো কি হয়, উনিশশো একাত্তর সালে মানে নাইনটিন সেভেন্টি ওয়ান যখন বাংলাদেশের জন্ম হয়, মানে আগে তো বাংলাদেশ ছিল না, মানে পাকিস্তান, এবার এই পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশ। এই পশ্চিম পাকিস্তান থেকে যখন বাংলাদেশ যখন স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালে, তখন এই বাংলাদেশ একটু জলের সমস্যায় ওই সময়টায় একটা সমস্যা দেখা দেয়। এরকম কীরকম সমস্যা সেটা এই উনিশশো পঁচাত্তর সালে, মানে উনিশশো একাত্তর সালে ভারত স্বাধীনতা লাভ করে, তার একটু পরেই মানে উনিশশো পঁচাত্তর সালে ভারত করে কি, আমি পরে তোমাদের ম্যাপের সাহায্যে আমি দেখাবো যে ভারত ওর যে কলকাতা বন্দর, মানে কলকাতা বন্দর মানে গঙ্গা নদী কোথা থেকে আসছে, গঙ্গা নদী একদম ওইদিকে উত্তরপ্রদেশ হয়ে বিহার হয়ে তারপরে একদম মুর্শিদাবাদের কাছে আসলো, মুর্শিদাবাদে এসে দুটো ভাগ, একটা ভাগ চলে গেলো পদ্মার নাম, পদ্মার নাম নিয়ে চলে গেলো একদম বাংলাদেশে, আর একটা ভাগীরথী হুগলি নাম নিয়ে একদম চলে আসছে এইদিকে একদম কলকাতা হয়ে বঙ্গোপসাগরে। এইবার উনিশশো পঁচাত্তর সাল নাগাদ ভারত সরকার করলো কি, আমাদের যে কলকাতা বন্দর আছে সেই কলকাতা বন্দরটার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাচ্ছিলো, মানে জলের অভাবে কলকাতা বন্দর আস্তে আস্তে ওর নাব্যতা কমে যাচ্ছে, বড় বড় জাহাজ প্রবেশ করতে পারে না। তখন ভারত সরকার করলো কি, কলকাতা বন্দরটাকে একটু পুনরুদ্ধার করে, মানে ভালো করবে। এবার ভালো করতে যখন ভালো ভালো করবে তাহলে কি করে, তখন এরা করলো কি, ওই মুর্শিদাবাদের কাছে যেখানটা থেকে গঙ্গা ভাগ হয়ে বাংলাদেশে প্রবেশ করলো সেখানটা একটা ব্যারেজ তৈরি হয়েছে, সেটা হলো ফারাক্কা ব্যারেজ। তোমরা মালদা যাওয়ার পথে ফারাক্কা ব্যারেজ, এই ফারাক্কা ব্যারেজটা তৈরি করে করেছে কি, একটা গঙ্গা নদীর একটা বড় বেশি অংশের একটা জল এই ভাগীরথী দিয়ে পাঠিয়ে দেয়, বাংলাদেশে প্রবেশ করতে পারে না। পদ্মা বাংলাদেশে এটা মানে গঙ্গার একটা শাখা পদ্মা নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, আর ভাগীরথী নাম নিয়ে বা কলকাতার দিকে চলে গেছে। এই ভাগীরথী আর হুগলি ভারত সরকার কি করলো, এই ফারাক্কা ব্যারেজটা তৈরি করে দিয়ে ফারাক্কা ব্যারেজটাকে উদ্বোধন করে এই গঙ্গা নদীর জল পুরোটাই ভাগীরথী দিয়ে কলকাতা বন্দরের কাছে পাঠিয়ে দিল। এটা এই জল যখন পাঠিয়ে দিল তখন কলকাতার ওইখানটায় হুগলি নদীর মানে ভাগীরথী নদীর জল বেড়ে গেল হুগলি নদীর, তাতে কি হলো, কলকাতা বন্দর আবার জলের উচ্চতা বেড়ে গেছে, সুবিধা হয়ে গেল। এই সুবিধা করতে গিয়ে বেশি পরিমাণে জল ভারত যখন বেশি পরিমাণে জল যখন পাঠিয়ে দিল এই ভাগীরথী দিয়ে, এইদিকে বাংলাদেশে বিশেষ করে শীতকাল মানে শুষ্ক সময়ে, মানে যেটা শুষ্ক মরশুম, ওই শুষ্ক মরশুমে গেল বাংলাদেশের পদ্মা নদীতে জলই নেই, জল গেল কমে। এইবার বাংলাদেশের মানুষের হই হাল্লা শুরু হয়ে গেল, ওদের কৃষিকাজের চাষের জলের অভাব হয়ে গেল। হ্যাঁ, এরা সরি এরা কি করবে? তখন এরা করলো কি, একদম ভারতের সঙ্গে কথা বললো এবং ভারতকে বলল যে না, এটা হতে পারে না, আপনারা যদি সব জল ওদিকে রেখে দেন, আটকে যদি দেন, ভারত যদি বাংলাদেশে জল না দেন তো আমাদের এখানে তো কৃষিকাজ হবে না, মানুষ তো না খেয়ে মরে যাবে। তাহলে ইমিডিয়েট আপনাদের একটা ব্যবস্থা করতে হবে জলের ব্যবস্থা। সাধারণত আন্তর্জাতিকও নিয়ম আছে কিছু, যে কোনো দেশ কোনো একটা উপরে আমার নদীর পুরো অংশটাই আমার দেশে আছে, তার নিচে অন্য দেশ আছে, পুরো জলকে আটকে রাখা যাবে না, এমন কোনো সিস্টেম আন্তর্জাতিকভাবেও করা যায় না। তো তখন করলো কি, ভারত আর বাংলাদেশ এরা দুই দেশ একসঙ্গে বসে একটা চুক্তি করলো। সেটা কি চুক্তি? আর সেই চুক্তিটার নামে হলো কি, গঙ্গা জলবন্টন চুক্তি। সেটা হয়েছে কত সালে? উনিশশো ছিয়ানব্বই সালে, নাইনটিন নাইনটিন নাইনটি সিক্স, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই সাল নাগাদেই এটা হয়, একটা চুক্তি হয় যে সেটা কি গঙ্গা জলবন্টন চুক্তি। কত সালে? Nineteen ninety six. এবার এই চুক্তি কি হয়, তিরিশ বছরের জন্য চুক্তি হয়, থার্টি ইয়ার্স, তিরিশ বছর। এবার চুক্তি কি হয় যে শুখা মরশুমে মানে শীতকালে, কখন যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই যে কয়েক মাস, এটা কিন্তু শুষ্ক মাস, কিন্তু এই সময় বাংলাদেশেরও জলের অভাব, ভারতেও কিন্তু জলের অভাব। তখন এনারা চুক্তি করা হলো যে হ্যাঁ, এটা একটা চুক্তি করা হোক, আর এই চুক্তি সমানভাবে দুই দেশের মধ্যে জলবন্টন হবে। যে কি চুক্তি হবে, যে মার্চের এগারো তারিখ থেকে মের দশ তারিখ, মানে মার্চ, এপ্রিল, মে, এই যে মার্চের এগারো তারিখ থেকে মের দশ তারিখ, এই সময়টাতে দশ দিন অন্তর অন্তর পঁয়ত্রিশ হাজার কিউসেক জল দুই দেশ পাবে। মানে বাংলাদেশকেও পঁয়ত্রিশ হাজার কিউসেক জল দিতে হবে, ভারতও পঁয়ত্রিশ হাজার কিউসেক জল এতটাই ওরা ব্যবহার ব্যবহার করতে হবে। মোট কথা বাংলাদেশকে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল দিতে হবে দশ দিন অন্তর অন্তর। ওকে, এইবার সমস্যা এগুলো কখন? গঙ্গা নদীর উপরের পাশটা কিন্তু আছে উত্তরপ্রদেশ আর বিহারে, আর ওই শুখা মরশুম যেটা January, February, March, April, May, ওই সময় উত্তরপ্রদেশ বিহার ওইখানটাও শুখা। ওইদিকে ওরা তো উপরের দিকে গঙ্গা নদী তো ওদিক থেকেই আসছে, ওইদিকে গঙ্গার জলকে বেশি পরিমাণে ওরাই বিভিন্ন কৃষিকাজে ব্যবহার করে নেয়। এবার অত জল এইখানটা আসেই না ফারাক্কা ব্যারেজের এই জায়গায়। এবার ভারত এত জল পঁয়ত্রিশ হাজার কিউসেক জল, মানে এবার ভারতেরও এইদিকে লাগবে পঁয়ত্রিশ হাজার কিউসেক, ওইদিকে বাংলাদেশে পঁয়ত্রিশ হাজার কিউসেক, সত্তর, তাহলে কত সত্তর হাজার কিউসেক জলের প্রয়োজন। এই সত্তর হাজার কিউসেক জল এখানে আসেই না। এবার ভারত পঁয়ত্রিশ হাজার কিউসেক জল বাংলাদেশকে দিতেও পারে না। এই যে তখন এদিকে আবার বাংলাদেশের মন খারাপ, বাংলাদেশের দিকে লোকজন হই হাল্লা শুরু করে দেয়। এইটা নিয়েই এই ভারত আর বাংলাদেশের মধ্যে এই গঙ্গা জলবন্টন চুক্তির সমস্যা সেটা কিন্তু এখনও চলছে। আর সেই সমস্যার সমাধান কি করে হবে, আবার হয়তো চুক্তি করতে হবে, এবং সেটা কি করে সম্ভব হবে এটা খুব মুশকিল ব্যাপার। আর এটা তোমরা বুঝতেই পেরেছো যে বিষয়টা কেমন। আমি তোমাদেরকে এবার ম্যাপে, হ্যাঁ এটা গঙ্গা নদী, আমি ভাই ভারতের ম্যাপটা রেখে শুধু গঙ্গা নদীটা দেখালাম।
এটা হলো গঙ্গা নদী।
এই যে দেখো গঙ্গা নদী, এই পাশটা দেখো, এইদিকে এদিকে দেখো, এইখানটায় এই যে দেবপ্রয়াগ, মানে এইখানটায় উত্তরাখণ্ড, এদিক থেকে এদিক থেকে এখানটা উত্তরপ্রদেশ, তারপরে এই যে এখানে বিহার, এই যে পাটনা দেখো, এই যে বিহার, বিহার হয়ে এইদিকে আসলো, এইদিকে এসে এই যে এই জায়গাটা দেখো, এটা হলো মুর্শিদাবাদ, এটা হলো যে পশ্চিমবঙ্গ। এই জায়গায় এসে দেখো এখানে দুইটা ভাগ হয়েছে, একটা ভাগ নিচের দিকে চলে আসছে কলকাতার দিকে, যে ক্যালকাটা কলকাতার দিকে আসছে, আর আরেকটা এই দিকে দিয়ে এদিকে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশে প্রবেশ করেছে, এর নাম হলো পদ্মা, আর এইদিকে যেটা হলো ভাগীরথী। এই যে জায়গাটা দেখেছো, এই যে যেখানটা ভাগ হয়েছে তার একটু উপরে এই যে এই জায়গাটাতে এইখানটা কিন্তু তৈরি করেছে কি বলতো, এই জায়গায় কিন্তু তৈরি করেছে এই ফারাক্কা ব্যারেজ। ওকে, এই ফারাক্কা ব্যারেজ দিয়েই কিন্তু করে কি জল এই দিক থেকে বন্ধ করে দিয়ে ভাগীরথীর দিকে পাঠানো হয়, আবার ওইদিকে বাংলাদেশ জল পায় না। এই যে জায়গাটা, এইটাই হলো ওইখানে সমস্যা। আর এইদিকে দেখো উপরের দিকে নদীকে, এখানে উত্তরপ্রদেশ আর দিকে বিহার। এবার শীতকালে কি হয়, এই যে উত্তরপ্রদেশ বিহার এরা করে কি বেশি বেশি মানে এখান থেকে জল ব্যবহার করে, এবং ওইখানে জল ব্যবহার করলে তো আর কোনো ব্যাপার না, না চুক্তি টুক্তি কিছুই নেই, ওরা বেশি পরিমাণে জল ব্যবহার করে ফেলে। আর এইদিকে জলটা বেশি নিয়ে নেওয়ার ফলে এদিকে কিন্তু জল বেশি আসে না, আর যারই ফলে কি হয়, চুক্তি হওয়া সত্ত্বেও ভারত কিন্তু বাংলাদেশকে ওই ফারাক্কা ব্যারেজ দিয়ে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল কিন্তু দিতে পারে না। আর এই কারণেই কিন্তু এই দুই দেশের মধ্যে সমস্যা তৈরি হয়েছে এবং দেখা দেয়। এটা কিন্তু ভারতের উপরে দোষ দিয়ে লাভ নেই, এটা বাংলাদেশ যদি ভারতের উপর দোষ চাপায় যে ভারত এটা দেয় না, এটা ভুল। কারণ এই জায়গায়ও যেখানটা এখানেও কৃষিকাজ হয়, এখানটাও জলকে ব্যবহার করবেই, অবভিয়াসলি এরা জল লাগবেই, ব্যবহার করবেই। এবং সেই জল যদি এখানটায় না আসে সেই পরিমাণে, তো চুক্তি করেও লাভ নেই। ওই পঁয়ত্রিশ হাজার কিউসেক জল দিতে হবে খালি বললেই হবে না, ওটা দিয়ে দেওয়া সম্ভব হবে না। আর এই কারণে কিন্তু ভারত কিন্তু এই বাংলাদেশ কিন্তু জল দিতেও পারে না। কিন্তু বাংলাদেশ তো অত কিছু বোঝার চেষ্টাও করে না, না করে করে কি এই অনেক সময় এটা নিয়েই আলোচনা শুরু হয় এবং একটা ঝামেলার সৃষ্টি হয়। এখন যা পরিস্থিতি, বাংলাদেশ এই জলবন্টন চুক্তি নিয়ে সামনে আরও বড় ধরনের এরা আন্দোলন আরও শুরু করে দিতে পারে যে ভারতকে জল দিতেই হবে। কিন্তু আসলে এটা কি করে দিবে তোমরা বুঝতেই পারছো যে এই বিষয়টা কিন্তু একটা অন্যরকম পুরোপুরি প্রাকৃতিক বিষয়, এখানটা জোর করে চাইলেও দিতে পারবে না। তো এরকম একটা পরিস্থিতিতে রয়েছে। আর এইটাই হলো কি বলতো গঙ্গা জলবন্টন চুক্তি। তা আশা করি তোমরা যে গঙ্গা জলবন্টন চুক্তিটা বুঝতে পেরেছো এটা কি এবং কি বিষয় নিয়ে ভারত আর বাংলাদেশের মধ্যে মনোমালিন্য হয় এবং কেন হয়, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, ধন্যবাদ।